একই রাতে তিন বাড়িতে চুরি, কান্নায় ভেঙে পড়লেন ক্ষতিগ্রস্তরা। ঘটনা উদয়পুর চন্দ্রপুর লস্কর পাড়ায়। চোরের দল নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার নিয়ে গেল সব। বৃহস্পতিবার সকালে চুরির ঘটনা টের পান ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। তাদের মধ্যে বিশুবালা লস্করের বাড়ি থেকে নগদ তিন লক্ষাধিক টাকা এবং বহু স্বর্ণালঙ্কার চুরি হয়েছে।
চাইলাম একটা ভরসা, পুলিশও কোনো ভরসা দেয় না আমারে।
হুম। কি বললো?
বলো কি করবেন, চুরি হয়েছে, এ কথা এক পুলিশে। আমার কেউ নাই, মা নাই, বাপ নাই, একটা বোন আছে, বোনটার কাছে থাকতাম। বোনটার জিনিসপত্র দিও আমার কাছে, আমার জিনিসপত্র দিও আমার কাছে।
কি কি চুরি হয়েছে আপনার মূলত?
এ স্বর্ণের জিনিসপত্র চুরি হয়েছে তিন লাখ টাকা, গরু বাসা তিন লাখ টাকা নিচে চুরে।
হুম। কতটুকু স্বর্ণ হবে?
স্বর্ণ তো পাঁচ ভরি হইব, পাঁচ ভরি স্বর্ণ হইব।
পাঁচ ভরি স্বর্ণ। এত স্বর্ণ কিসের আপনার?
দুইটা হার তিন ভরি, দুইটা বালা দেড় ভরি, তো সাড়ে চার ভরি, তো ওই কানের দুই জোড়া, চারটা চুরি, পাঁচ ভরি স্বর্ণ একটা মাপা।
হুম।
ক্ষতিগ্রস্তরা এই ঘটনায় একেবারে কান্নায় ভেঙে পড়লেন। প্রশ্ন উঠছে পুলিশি নিরাপত্তা নিয়ে। এক রাতে পরপর তিন বাড়িতে চুরি, বিষয়টা নিয়ে রীতিমতো ছি ছি রব উঠল গোটা এলাকায়। Bureau report, news prime Tripura.